আসসালামু আলাইকুম। একটা জর্জেট লাক্সারী ফোর পিস, Indian লাক্সারী ফোর পিস, খুব সুন্দর সুপার মডেল, ঈদ কালেকশন। প্রত্যেকটা প্রোডাক্ট এখন ঈদ কালেকশন। চার কালার দিয়ে তৈরি, চার কালার লাক্সারী ফোর পিস। আমি একটা ওপেন করে দেখাচ্ছি, বাকিটা আপনারা বুঝে নেবেন। হ্যাঁ যে লাক্সারী ফোর পিস। সবাই অবশ্যই রানা ফ্যাশন কর্নার পেজটা ফলো করেন আর RFC blog follow করেন এবং ইউটিউব রানা ফ্যাশন কর্নার সাবস্ক্রাইব করেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আমার দোকানে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আপনি দেখুন, আরেকজন দেখার সুযোগ করে দিন। এই যে ফুল বডি, এই যে ব্যাক পয়েন্ট, আনকমন একটা জর্জেট, এগুলো গরম লাগে না। অল বডি ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং সুতা, হাতায়ও কাজ করা, এটা হাতার কাপড়, হাতায়ও কাজ করা, ম্যাচিং সুতো দিয়া, অল বডি ম্যাচিং কাজ, একেবারে ম্যাচিং কাজ। দূর থেকে দেখাচ্ছে ম্যাচিং কাজ। এটার ওড়না, এই যে ওড়না, লাক্সারি three piece, লাক্সারী ফোর পিস, sorry four piece. এই যে ওড়নাও ম্যাচিং, সাইড দিয়ে পাইর করা, ইন্ডিয়ান কোয়ালিটি প্রোডাক্টের ইন্ডিয়ান গেট আপ, প্রত্যেকটা ইন্ডিয়ান গেট আপ। এই যে ওড়না আর সালোয়ারের কাপড়, সালোয়ার ম্যাচিং, একেবারে ম্যাচিং। খুব সুন্দর এই মডেলটা, একেবারে রানিং একটা প্রোডাক্ট, একেবারে রানিং প্রোডাক্ট। এটাও ফোর পিস, এটাও ফোর পিস, ফলসের কাপড় দেওয়াই আছে, ফোর পিস। কালারটা আমি দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এই দেখ সামনে থেকে দেখেন, অল বডি কাজ করা। এর একটা কালার
কি গজব পাঠাইলাই আল্লাহ সোনা।
মেরুন জাতীয় কালার, খুবই সুন্দর মেরুন কালার। একটা মেজেন্টি কালার, মেজেন্টি কালার, এটা ব্ল্যাক কালার। টোটাল চারটা কালার দিয়ে তৈরি, এটা চারটা কালার দিয়ে তৈরি এই ইন্ডিয়ান প্রোডাক্টটা। ইন্ডিয়ান অনেক কোয়ালিটি ডিজাইন ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন, একে একে আপনারা দেখবেন। এখন ওগুলা সিরিয়ালে লাইভ হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।